আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন আগেই ari wallet mining এর সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করেছি। কিন্তু আমরা জানতাম না যে কবে আসলে তারা আমাদের পেমেন্ট করবে, অর্থাৎ টিজিই করবে। তো অফিসিয়ালি তারা তাদের যে টিজিই ডেট সেটা কিন্তু ঘোষণা করে দিয়েছে, সে সম্পর্কে তারা বিস্তারিত একটা আপডেট দিয়েছে। তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এইখান থেকে আপনি কত টোকেন পেমেন্ট পাবেন, কিভাবে আপনি টোকেনটা ক্লেম করবেন এই সম্পর্কেও তারা বিস্তারিত একটা আপডেট দিয়েছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর সাথে সাথে এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত শেয়ার করি। এই দেখেন সর্বশেষ আমরা binance সাপোর্টের যে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং এটা বাইবিটে লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া আমরা এখানে ছোট্ট airdrop শেয়ার করেছি। আপনি যদি ফ্রিতে এখানে পার্টিসিপেট করেন তাহলে দুই ডলার পর্যন্ত আপনি কিন্তু এখান থেকে পেমেন্টও পেতে পারেন, সে সম্পর্কে কিন্তু বিস্তারিত এখানে দিয়ে দিছি। এছাড়া বিলিয়ন্স নেটওয়ার্কের স্ন্যাপশট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সে সম্পর্কে আপডেট দিছি। টপিক ডেইলি গভর্নমেন্ট কুইজের অ্যান্সার সম্পর্কে বিস্তারিত আপডেট কিন্তু আমি এখানে দিয়ে দিছি। আর যারা এখনো binance বিটিটিসি টোকেন নেননি ফ্রিতে, যদি আপনি না নিয়ে থাকেন তাহলে জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনার binance অ্যাকাউন্টে চলে যাবে। binance অ্যাকাউন্টে চলে গেলে সেখানে আপনি ওপেন বলে একটা অপশন পাবেন। জাস্ট ওপেনে ক্লিক করে আপনি বিটিটিসি টোকেন নিয়ে দিবেন এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে অ্যাড হয়ে যাবে, কোনো রকম কোনো কিছু করতে হবে না। জাস্ট এই যে এই ওপেনে ক্লিক করবেন, ঠিক আছে। এর পাশাপাশি এখানে দেখেন আমি binance আরও একটা অফার শেয়ার করেছি। আর যদি আপনি binance এই অফারটাতে পার্টিসিপেট করে লিনিয়ার টোকেন এখনো না নিয়ে থাকেন তাহলে আবারও আপনি এটা নিয়ে নিতে পারেন। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার binance অ্যাকাউন্টে এখন চলে যাবে। চলে গেলে এই জায়গায় দেখবেন যে ক্লেম বলে একটা অপশন পাবেন। জাস্ট আপনাকে একটা ক্লেম একটা ক্লিক করবেন, করলে সরাসরি এখান থেকে আপনি লিনিয়ার টোকেন পেয়ে যাবেন এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা অনেকদিন ধরে এই সিলিয়া নেটওয়ার্ক মাইনিং এ ari wallet mining এ কিন্তু কাজ করে এসেছি। তো ari wallet mining নিয়ে আমরা সর্বশেষ তাদের যে এলিজিবল ক্রাইটেরিয়া ছিল সেগুলো কিন্তু কমপ্লিট করেছি। তো এখন তাদের লিস্টিং এবং টিজিএ সম্পর্কে আমরা কিন্তু মোটামুটি জানতে চাই। তো তারা এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, এটা দেখার জন্য সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা চলে আসবো। আসার পর এখানে একটা টুইটের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করেন। তো ক্লিক করে দিলে একটা আপডেট আপনি কিন্তু এখানে পাবেন ari wallet নিউজ থেকে। এটা এসছে কিন্তু ছাব্বিশ তারিখে, গতকালকে বাংলাদেশ টাইম এগারোটা তিনের দিকে। তো এখানে একটা আপডেট দেওয়া হয়েছে, দেখেন তারা এখানে বলেছে ইন্ট্রোডিউসিং এআরআই টোকেন, মানে এআরআই টোকেনের যে বিস্তারিত সে সম্পর্কে তারা বলেছে। তারা এখানে বলেছে টোটাল সাপ্লাই পাঁচশো মিলিয়ন, অর্থাৎ তাদের টোটাল টোকেন সাপ্লাই হচ্ছে পাঁচশো মিলিয়ন এআরআই টোকেন।
তারা seventy seven point eight percent allocation দেবে। এর মধ্যে লিকুইডিটি আছে, মার্কেটিং আছে আর ইকোসিস্টেম ডেভেলপমেন্ট আছে। এখন এই যে অ্যালোকেশন দিবে, এটা হচ্ছে আমরা যারা সাধারণ ইউজার, আমরা যারা কাজ করছি এখান থেকে ফ্রিতে, তাদের মাঝে তারা seventy seven point eight percent token distribute করবে। এই টোটাল পাঁচশো মিলিয়ন টোকেনের মধ্যে seventy seven point eighty percent token তারা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। তারা এখানে project price range zero point five zero থেকে এক ডলার, অর্থাৎ প্রতিটা টোকেনের রেট এখানে পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার পর্যন্ত তারা একটা বা লিস্টিং এর একটা সম্ভাবনা রেখেছে, মানে লিস্টিং প্রাইসের। এরপর তারা বলেছে mainnet and T G E quarter one দু হাজার ছাব্বিশ, অর্থাৎ কোয়ার্টার ওয়ানে তারা আমাদের মাঝে এই টোকেনটা কিন্তু ডিস্ট্রিবিউট করবে। এখন কোয়ার্টার ওয়ান বলতে কি বোঝায়? বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু, তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং সর্বশেষ তিন মাসকে কিন্তু কোয়ার্টার ফোর বলা হয়। এখানে বলা হয়েছে কোয়ার্টার ওয়ান, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হচ্ছে কোয়ার্টার ওয়ান। তারা মার্চের মধ্যে আমাদের মাঝে তাদের টোকেনটা কিন্তু ডিস্ট্রিবিউট করবে। এরপর দেখাই, অনেকেই বলবেন যে এখানে যদি পাঁচশো মিলিয়ন টোকেন হয়, seventy seven point eight percent token allocation তারা আমাদের দিবে, তাহলে বাকি বাকি যে টোকেন গুলো আছে সেগুলো তারা কি করবে? এখানে তারা বিস্তারিত এখানে তারা কিন্তু দিয়ে দিচ্ছে। আমি যদি এখানে আপনাদের একটু দেখাই, দেখেন এখানে তারা আইসিও সেলসের জন্য চোদ্দ পার্সেন্ট রেখেছে, অ্যাঞ্জেল সেলের জন্য থ্রি পয়েন্ট টু পার্সেন্ট, টিমের জন্য তারা ফাইভ পার্সেন্ট রেখেছে এবং বাকি যেটা থাকবে seventy seven point eight percent সেটা তারা আমাদের মাঝে কিন্তু ডিস্ট্রিবিউট করবে, অর্থাৎ অ্যালোকেশন দিবে। এবং বাকি যে চোদ্দ পার্সেন্ট আছে এই টোকেনগুলো তারা কিন্তু আমাদের এই বাকি যে টোকেনগুলো আছে সেগুলো কিন্তু তাদের এটার মধ্যে কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে? Seventy seven point four percent থেকে যেটা বাদ থাকে সেটা তারা এই যে এগুলোর মধ্যে মাধ্যমে কিন্তু ডিস্ট্রিবিউট আমাদের মাঝে করবে। তো এটা হচ্ছে তাদের টোটাল টোকেন অ্যালোকেশন, কত টোকেন আমাদের পেমেন্ট দিবে সেটা সম্পর্কে বিস্তারিত আপডেট। তো এইবার বলি যে এটা আসলে আমাদের কেমন ধরনের প্রফিট দিতে পারে। আসলে এটা কিন্তু কোনো টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্ট। একটা সময় আমরা দেখেছি যে টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্টে কাজ করলে আমরা কোনো ধরনের প্রফিটই কিন্তু পাচ্ছিলাম না। সেখানে টোকেন রেট হচ্ছিল কত মার্কেটে আসলে, আর দেখবেন zero point triple zero one, চারটা zero one, zero point zero zero one, double zero one এরকম হচ্ছিল। সেজন্য আমরা টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্টে কিন্তু ওই সময় থেকে কেউ আর কাজ করি না। এই জন্য আমরা বিভিন্ন শর্ট টার্মের যেই এয়ারড্রপগুলো আছে, টেস্টনেট airdrop বলেন, ভালো ভালো ভাইরাল airdrop বলেন, সেই এয়ারড্রপগুলোতে কিন্তু কাজ করি। তো তাদের মধ্যে অন্যতম একটা এয়ারড্রপ হচ্ছে টেস্টনেট airdrop হচ্ছে ari wallet. যেহেতু এটা একটা ওয়ালেটের অফার, এখন আপনি যদি মনে করেন যে এখানে আপনি কিছু টোকেন নিয়ে এসে বাই সেন্ড করবেন, সেটা কিন্তু আপনি পারবেন, কারণ এটা শুধুমাত্র মাইনিং প্রজেক্ট না, এটা একটা ওয়ালেটের অফার। সেজন্য এখান থেকে প্রতিটা টোকেনের রেট কিন্তু অনেক ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। আর সেই জন্য তারা তাদের পোস্টে প্রাইস প্রেডিকশন কিন্তু দিয়ে দিছে যে প্রতিটা টোকেন পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার পর্যন্ত কিন্তু হতে পারে। কারণ অনেকে এটা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, তবে আমি আপনাদের বলবো পঞ্চাশ সেন্ট যদি নাও হয়, এটা আসলে তারা কেন বলেছে, কিভাবে বলেছে সেটা আমি আপনাদের একটু বলি। হয়তোবা যখন একটা লিস্টিং হবে, লিস্টিং প্রাইস হয়তো একটু কম হতে পারে, মনে করেন দশ থেকে বিশ সেন্টের মধ্যে, কিংবা এক সেন্টও হতে পারে, এরকমও হতে পারে। কিন্তু যদি এটা লং টার্মের হিসাবে আপনি যান, তাহলে দেখবেন যে ভবিষ্যতে এই টোকেনটা কিন্তু একটা ভালো ধরনের প্রফিট আমাদের দিতে পারে।
আমরা অনেক ইউজার আছি দেখবেন যে কিছু টোকেন আমরা যেগুলো টোকেন পাই কিছু টোকেন সেল করি এবং কিছু টোকেন কিন্তু রেখে দিই। তো এই ধরনের প্রজেক্ট থেকে পেমেন্ট পেলে আপনারা কিছু টোকেন সেল করবেন, কিছু টোকেন রেখে দিবেন, তাহলে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। সেম ভাবে তারা এই বিষয়টা কিন্তু এখানে বুঝিয়ে গেছে যে হয়তো বা লিস্টিং প্রাইস একটু কম হতে পারে, কিন্তু সেটা লং টার্মের জন্য দেখা যাচ্ছে পাঁচ থেকে সাত মাস কিংবা আট মাস দশ মাস পরে এটা পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার পর্যন্ত কিন্তু হতেও পারে। সে সম্পর্কে তারা কিন্তু ওই ধরনের একটা প্রাইস প্রেডিকশন এখানে কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। আপাতত এখানে কোনো রকম কাজ নাই। আর যদি আপনি তাদের যেই টার্মস এন্ড কন্ডিশনগুলো আছে সেগুলো আপনি কমপ্লিট করে না রাখেন তাহলে সেগুলো কিন্তু এখন আর কমপ্লিট করতে পারবেন না, কারণ সেটার ডেট কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি আর একটা এখানে কাজ করবেন, সেটা হচ্ছে আপনি যে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে আপনার যে মাস্টার কিটা আছে, ঠিক আছে, সেই মাস্টার কিটা কিন্তু আপনি ভাই সেভ রাখবেন। অনেকেই এই মাস্টার কিটা কিন্তু সেভ রাখে না। এই যে ভিউ মাস্টার কিটাতে ক্লিক করবেন, করলে এখানে আপনার মেইলটা শো করবে। এরপর আপনি আপনার অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন মেইল পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন, করলে মাস্টার কিটা আপনার কিন্তু সেভ থাকবে। যদি এই মাস্টার কিটা আপনি সেভ না রাখেন তাহলে কিন্তু পেমেন্টের জন্য আপনি এলিজিবল নাও হতে পারেন। এখানে বিষয়টা আমি আপনাদের একটু বুঝিয়ে বলি। মনে করেন যে এটা নতুন কোনো আপডেট নিয়ে আসলো, তখন তখন অটোমেটিক্যালি অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তো তখন নতুন করে তারা কিন্তু আপনাকে আবার লগ ইন করতে পারবে। সেক্ষেত্রে তারা কিন্তু আপনার এই মাস্টার কিটা কিন্তু চাইতে পারে যে আপনি মাস্টার কি দিয়ে এখানে আপনি লগ ইন করেন। তো যদি আপনি এই মাস্টার কিটা সেভ না রাখেন তখন কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটা প্রবেশ করতে পারবেন না। সেজন্য মাস্ট বি এই মাস্টার কিটা কিন্তু সেভ রাখবেন। এর আগে এই মাস্টার কি নিয়ে আমি আর একটা ভিডিও দিয়েছি, তাহলে সেটাও আপনি দেখতে পারেন। আর মাস্ট বি এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করলে মাস্টার কিটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সেটা সিকিউরিটির জন্য আপনি সেভ রাখবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।